আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো বাজার নিয়ে আসছে বেগুন, লাউ, পেঁপে। এটা হলো সবজির বাজার। এই যে এখানে মাছ নিয়ে এসছে, রুই মাছ, এখানে চিকেন আছে, আর ওই যে কই মাছ, এখানে কই মাছ আছে। এখন আমি এগুলো সব ধুয়ে রেডি করব, তারপরে রান্না বান্না করব। এই তো ভিউয়ার্স, মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন টাটকা টাটকা তাজা মাছ একটু ফ্রাই করব। এখানে কিছুটা কই মাছ নিয়েছি, কিছুটা রুই মাছ নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার প্যানে তেল গরম হয়েছে, ফ্রাই করতে দিয়ে দেবো। আমার মাছ ফ্রাই হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম। একটু বাদামি করে ভেজে মাছের সঙ্গে মিশিয়ে দেব। এবার মাছের সঙ্গে পেঁয়াজগুলোকে মিশিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে। তারপরে যদি হয় টাটকা মাছ। এই তো হয়ে গেল আমার আজকের মাছ ফ্রাই। আমি এখন সার্ভ করে নেব।
এখন এই যে বেগুন ফ্রাই করছি, এইভাবে মোটা মোটা করে গাকে এই যে কেচে কেচে দিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, দিয়ে এই যে ফ্রাই করে নিচ্ছি অল্প অল্প জালে, হালকা জালে। মোটা মোটা করে কেটেছি তো বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, এভাবে ফ্রাই করে নেব। ভিউয়ার্স, এই যে আমি কচুগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পেঁয়াজ, রসুন আর একটু রাঁধুনি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। বাদামি করে ভেজে নিয়েছি, আর এই যে সিদ্ধ করা কচুগুলো দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে নামিয়ে নেব। গরম গরম রুটি ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে। এই তো আমার কচুর ভাজি হয়ে গেছে। এবার এই যে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে মুলায়ন হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। আর এখানে রান্না করলাম দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ঝোল। তা কাঁঠালের বিচি খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বিচির উপরে যে লাল আবরণটি থাকে এটা খুবই ভালো, এটা এক প্রকার তন্তু আছে, আঁশ, এটা শরীরের জন্য খুবই ভালো, যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য খুবই উপকার। এই তো ভিউয়ার্স, আমি বিকালের নাস্তার জন্য একটু চাউলের আটা আর গমের আটা দিয়ে একটা বেটার তৈরি করেছি পরিমাণ মতন পানি দিয়ে, আর এখানে দুধ দিয়ে খিরসা তৈরি করে নিয়েছি। আর এদিকে একটা প্যান চুলায় দিয়েছি আর একটু তেল মাখিয়ে দিয়েছি। এখন একটু একটু করে বেটার দিয়ে পাতলা করে পেঠা তৈরি করে নেব। আস্তে আস্তে আলতু হাতে এটাকে এভাবে ঘষে ঘষে পাতলা করে দিতে হবে, জোরে দিলে লেগে উঠে চলে আসবে। তারপরে কালারটা চেঞ্জ হলে পুরটা দিয়ে দেবো।
পুরটা দিয়ে যে উল্টিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার পাটিসাপটা। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই যে পুরটাকে আবারও দিয়ে এরকম পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। এবারে যে পুর দিয়ে দিচ্ছি ভিতরে। এবার এটাকে জড়িয়ে দিতে হবে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এই তো আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।